দাঁড়াও, ছটফট করবে না। আরে গুড়গুড়ি, তুই যে এসে দেখ, mixie sit, mixie sit, mixie sit করো, সিট। চলো সরো সরো, ভাতগুলো একটুখানি ইয়ে করি, বাড়ি আগে সবার, তারপর তুমি কাজ। গুড়গুড়ি ছুটে এসে দেখে চলে গেল, ও খাবে না। ও এখন ভালো কি ধরেছে বলো তো, রুটি খাচ্ছে, জলখাবারে রুটি নিয়ে আসছে, বা দুখানা রুটি, আমরা তো দেখছি কি খাচ্ছে না, রুটি দিয়ে দিই, ওইটাই ধরে রেখে দিয়েছে। সব অল্প অল্প ভাত দিই, কেউ ভাত খেতে চাইছে না গো। দাদা তোমায় দেবো, তুমি শুকনো ভাত খাবে? হয়তো রাত্রিরে, কালকে রাত্রে গুড়গুড়ি খায়নি, আমি আবার সকালবেলা বললাম রাত্রি থেকে না খেয়ে আছে, যাকে দুটো রুটি খেয়ে নি, তিনখানা রুটি গল গল করে খেয়ে নিয়েছে, আর এখন আর হাঁ করবে না। আবার রাত্রিরে বলবো দুখানা নিয়ে আসতে, ওই খাচ্ছে। দাঁড়া বাবা দাঁড়া, আমি ভাতগুলো আগে বেড়ে ফেলি, ও খাবেও না, ও শুয়ে পড়লো, বডি ফেলে দিল। দাঁড়া ভাতগুলো ঝপাঝপ বেড়ে ফেলি। কি গরম রে মিক্সি রে, ও মিক্সি শোনা, কি করবো বলতো? দুবাই যাবি নাকি? এরম বন্যা হচ্ছে দেখছিস তো দুবাইয়ে, কত বৃষ্টি হচ্ছে, বন্যা হচ্ছে, যাবি নাকি? দেখ চিন্তা ভাবনা কর, কি বলতে চাইছিস। চারজনই খাবে। গুড্ডি ওঠ রে, তুই বডি তোল রে গুড্ডি, আমার গুড্ডিরও কষ্ট গো। আমি রেগে গেলে কি হয়ে যাবো জানো? দাঁড়াও ঝোল দিয়ে দি, দাঁড়াও দাঁড়াও, ঝোলটা মিক্সি, কথা শুনবে, আর কথা যদি না শোনো, অবাধ্য যদি হয়েছো, আচ্ছা হ্যাঁ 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 তুমি ভালো মেয়ে আছো আমি জানি। চলো। ওরে বাপরে, বল মিক্সি, কি গরম মিক্সি রে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছুটি ছুটি করবে না, আগে আমায় দিতে দাও। ও চোখে কেন দেখতে পাচ্ছি না জানিস তো, আমি অন্ধ হয়ে গেছি। ভগবান কাহারে তু, বুঝছো? দাঁড়া, ও একটু দিতে হবে, তোকে আগে মেখে দিই। মিক্সি মিক্সি রে, ওরে লাল পড়ে যাচ্ছে, দে না তোকে তো মারতে হবে মা। দাঁড়া দাঁড়া, বাবা ও তো মামা, ও গুড্ডি দিচ্ছি মা, দিচ্ছি গো, ও তো এসো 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 গুড্ডি, ও গুড্ডি, গুড্ডি মাম্মা, গুড্ডি খাবেন না, খাবেন না, খাবেন শুধু এক পিস মাংস, দুটো ভাতে দেবো। আগুডি বাবা, ও ও ও এসো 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 মাম্মা এসো। আমার গুড্ডি বডি ফেলে দিয়েছে গো, গরমে আর উঠতে পারছে না। গুড্ডি এসো মা, এসো। এই খাবি ভাত খাবি গুড়গুড়ি, খাবি ভাত দেবো? দেখ গুড্ডির ভাতগুলো যদি খাস তো খা, তাহলে আমি গুড্ডিকে আলাদা ভাত দেবো। খাবে? এই ঠ্যাং ছড়া, আনে খা খা খাও, হ্যাঁ খাও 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 খাও, আমি গুড্ডিকে আলাদা ভাত দিচ্ছি, খাও। হ্যাঁ হ্যাঁ খাও খাও, খাচ্ছি, খাও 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 খাও, খেয়ে নাও খেয়ে নাও। আয় সর মোটু সর, আয় সরেছো সরেছো গুগুই, সরেছো, না সরেছো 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 গুগুই, আই দিচ্ছি বাবা, আই খাও মোটু, দাঁড়া মা তোমায় দিচ্ছি, সর না। এবার একটা লাঠি নিয়ে এসে এমন তোকে দেবো না, উঠে উঠে এসে যাই আমার খাবারটা দিয়ে দিলে গুড়গুড়িকে, এতক্ষণ তো ডাকছিলাম আসছিলাম না বলে তুমি দিয়ে দিলে গুড়গুড়িকে। কি দিয়ে ভাত খেলি জিজ্ঞেস করছো, কি জিজ্ঞেস করছো কে? মিক্সি চলো সরে যাও, সরো। গুড়গুড়ি ভাত খাচ্ছে, ওকে আমি আলাদা ভাত দিয়ে দিই, চল খা। দাঁড়া তুই মুখ দিলে তোর মুখটা ফাটিয়ে দেবো, একবারে এক ঘা দিয়ে দেবো ফটাস করে। গুগুই খেয়ে নাও মা, খেয়ে নাও, হ্যাঁ হ্যাঁ খাও খাও গুগুই খাও। আমি গুড্ডিকে এখানে দিচ্ছি, তুমি খাও। গুড্ডি একটু ঝোল দিয়ে মেখে দেবো না কালকের মতো শুকনো শুকনো দেবো? দাঁড়া গুড্ডি দাঁড়া, আরে নিয়ে দিচ্ছি, মাংস দিচ্ছি, দেবো দেবো তো বাবা। এইটুকুনি দেখে শুনে বিচার করে ফেলছো তুমি, মামা মাংস দিচ্ছে না আমি ভাত খাবো না। হ্যাঁ এই মধ্যে বিচার হয়ে গেল। এই কটা করে ভাত আর ঝোল বেশি ওই গো, আইসো ওই মা চলে এসো, চলে এসো, চলে এসো, চলে খেয়ে নাও, খেয়ে নাও, নাও, বুড়বুড়ি, খেয়ে নাও, নাও। আয়, আয়। খেলো না গো, এবার ও জ্বালাবে আমাকে, ভাল লাগে না আমার আর গরমে। আচ্ছা ও খাচ্ছে, খাক না, তুই ওখানে খাবি, ওর পাশে খাবি? না খেলে এবার আমি দিয়ে দেবো, মোটুকে দিয়ে দেবো, আর নাহলে মোটুর মেয়েকে দিয়ে দেবো। রানী তুই খেয়ে নে তো, গুড্ডিটা জ্বালাচ্ছে দেখছি, এতক্ষণ বলছিলাম রাইয়ে মাথা নিয়ে না না চিনি খেয়ে নিচ্ছে কিন্তু। আরেকটু মাংস দেবো, আরেকটু দেবো, খাও, খাও, হ্যাঁ, এই তো দিয়ে দিচ্ছি, খাও, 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 এবার খাও গো মা, খাও, খাও, এই চিনি খাও। যাকে দুটো ভাত খেয়েছে গো, আমি ভাবছিলাম খাবে না। সকালে জল খাবারে রুটি খেয়েছে আড়াইখানা মতো, আড়াইটে রুটি খেয়েছে। আমার কথাও গলায় নিচে ঢুকে যাচ্ছে, কথা আর বেরোচ্ছে না। শোন না, এ ভাত খাবে না তুমি রাখছিনি, তোমার ভাত খাওয়া কমপ্লিট। গরমে হালকা খাও, ভালো থাকবে। হ্যাঁ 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 হ্যাঁ, ওলে বাবারে, চিনি খুব ভালো লেগেছে গো, ভাতটা খেতে খুব ভালো লেগেছে, হাতটা চেটে চেটে খাচ্ছে। খাও, ঠিক আছে, যাও চলে যাও, চলো। তুমি মনে হয় সব ভাত খাবে না, না খায় বাইরে বেড়ালগুলো আছে, আনা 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 বেড়ালগুলো। আরে আমি আরেকটু দিচ্ছি মাংস, আনা, আনা, এর এই একটা নাটক, যেটা দিয়ে মেখে দেবে একটু করে মেখে দাও, তারপর সেইটুকু খেয়ে নেবে, আবার বসে থাকবে। এখন এই নাটক করছে। কি দেবো, কি দেবো? হুইস্কার, হুইস্কার খাবে? হুইস্কার দিলে খাবে? দেখি বলো কি বলছো, হুইস্কার দিলে খাবে? দেবো হুইস্কার দেবো? আমার ননামণিকে দেবো কি? চল এবার যা খেয়ে খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, হামাম করে, আর কিন্তু কিচ্ছু দেবো না, যদি না খেলেও আর দেবো না।